কাদের সিদ্দিকী এই যে আর্মি স্টেডিয়ামে যে মানুষগুলোকে মানে বন্দুকের এই যে বেয়নেট দিয়ে গুতিয়ে, গুতিয়ে তারপরে মারলো, চোখ উঠিয়ে ফেলল। এটার জন্য কি তার বিচার হওয়া উচিত না? মানে সেটা তো স্বাধীন দেশ।
নিশ্চয়ই নিশ্চয়ই আমি কাদের সিদ্দিকীর রোলটা শুনেছি পনেরোই আগস্টের পরে তার পার্সোনাল একটা লয়্যালটি ছিল শেখ মুজিবের প্রতি, সে নাকি ইন্ডিয়াতে ভাইগে গেছে, ভাইগে যায় সে কিছু একটা মানে প্রতিবাদ করার চেষ্টা করছিল, প্রতিহত করার চেষ্টা করছিল, সাকসেসফুল হয় নাই।
তখন তো যুদ্ধ চলছিল না।
সে মানে কয়েক বছর ইন্ডিয়াতে থেকে থেকে আবার চলে আসছে। He is a very controversial character.
hmm.
এবং যুদ্ধের পরে রেস করছে কি ঘটনা ঘটেছে এটা সবাই জানে, বিহারিদেরকে নিয়েছে, কি ব্যানার দিয়ে মারছে, ইটস এ দুঃখজনক কাহিনী, it's very very unfortunate.
হুম। না, এ এইটা এটা যদি Sir ধরেন আপনাকে যদি জিজ্ঞেস করি যে
আমি যা কাহিনী শুনেছি, কারণ আমি তো এগুলো চোখে দেখিনি, এগুলো কাহিনী শুনেছি, ছবিও দেখেছি, কাদের যে স্টেডিয়ামে যে ঘটনা ঘটছে it's recorded, international, everybody knows.
হুম।
আমি শুনেছি কাদের সিদ্দিকী নাকি সাথে সাথে, তখনও কিন্তু মুজিবনগরের সরকার ঢাকায় আসে নাই, ইয়ে তাজউদ্দিন তখনও কলকাতায়, সে নাকি কলকাতায় ছুটে গেছে।
হুম।
ছুটে যায় সে মনে করেছিল যে তার বিচার টিচার হতে পারে, ওখানে যায় নাকি তাজউদ্দিন, এটা আমার কাহিনী, শোনা কাহিনী, আমি সঠিক জানি না, সে ছুটে গেছে, যায় ওনাকে বলল যে এই কাহিনী যে মানে ইয়েতে স্টেডিয়ামে যে ঘটনা ঘটছে এটা যেন জনসম্মুখে না আসে এবং এটা যেন কোনো বিচার টিচার না ঘটে, নাহলে কিন্তু আমার আন্ডারে এখনো অনেক সৈন্য সামন্ত আছে, আমি গন্ডগোল করতে পারি। চিন্তা করো তখনকার সিচুয়েশন বাংলাদেশে ফ্লুইড, এখনো কোন দিকে ঘটনার মোড় নেয় বলা মুশকিল। এই জন্যই হয়তো তাজউদ্দিন আহ মানে হাও বলে নাই, নাও বলে নাই, কিছু না বলে নাই, ঠিক আছে আপাতত ওদিকে আমরা যাচ্ছি না, তুমি যাও, কাদের সিদ্দিকী চলে আসছে। ইয়েস, তোমার কথা ঠিকই, বিচার হওয়া উচিত ছিল, কিন্তু করবেটাকে? তারপরে শেখ মুজিব
না, এখনো মামলা হওয়ার এখনো মামলা হওয়ার সুযোগ আছে সেটা।
ইয়েস এখনো আছে যদি ইনভেস্টিগেশন ঠিক মতো করা হয়। অথচ তারপরে তো কাদের সিদ্দিকী আনুষ্ঠানিকভাবে শেখ মুজিবের হাতে তার অস্ত্র সারেন্ডার করে স্টেডিয়ামে, বিরাট মানে ফ্যানফেয়ারের মাধ্যমে ওগুলা শো দেখানো, কিন্তু সব দেওয়া হয়নি, লোকজন অনেকে আমাদের এখনো আছে। এবং কাদেরিয়া বাহিনী পরে রক্ষী বাহিনীতে যোগ দেয়, এবং রক্ষী বাহিনী দেশের মধ্যে কি করেছে এটা সবাই জানে। তারপরে এবং ইয়েকে কাদের মানে কাদের সিদ্দিকীকে তোমরা জানো টাঙ্গাইলের গভর্নরও বানানো হয়েছিল বাকশালের আন্ডারে, আনফরচুনেটলি সেটা তো আর হয়নি। তো তারপরে আহ তারপর তোমার প্রশ্ন কি ছিল? যে
স্যার আমার আমি আমি ডিরেক্ট একটা প্রশ্ন করি স্যার। আমি জানি না প্রশ্নটা আপনাদের জন্য বিব্রতকর।
ও যে কাদের সিদ্দিকীর কথা বললাম তো, সে ওই তার রোল ছিল যুদ্ধের সময়, পরবর্তী পর্যন্ত পঁচিশে মানে পনেরোই আগস্টের পরে সে ইন্ডিয়াতে ভাইগা যায়, গন্ডগোল করার চেষ্টা করলো, কিন্তু কোনো ইফেক্টিভ কিছু করতে পারে নাই, তারপর দেশে চলে আসছে, এখন তো রাজনীতি করতেছে।
জি।